হতেই পারে, হতেই পারে, তবে যে যা করবা হিসাব দেওয়ার জন্য তৈরি থাকো। তোমার কবরে আমি যাব না, আমার কবরে তুমি যাবে না, বিএনপির কবরে জামাত যাবে না, জামাতের কবরে বিএনপি যাবে না, খালেদা জিয়ার কবরে ডাক্তার শফিকুর রহমান যাবে না, ডাক্তার শফিকুর রহমানের কবরে খালেদা জিয়া যাবে না। যার সেই হিসাব যার সেই করতে হবে, হিসাব দেওয়ার জন্য যার সেই তৈরি থাকে। যারা আওয়ামী লীগ করেছেন তারা মুজিবের সঙ্গে উঠবেন, যারা বিএনপি করেন তারা জিয়াউর রহমানের সঙ্গে উঠবেন, যারা জাতীয় পার্টি করেন তারা এরশাদের সঙ্গে উঠবেন, যারা জামাত ইসলাম করেন তারা সাঈদীর সঙ্গে উঠবেন। কেডাকার সঙ্গে উঠবেন ও সিদ্ধান্ত আপনার, ও সিদ্ধান্ত আমার না। কোরআন সত্য আর রসুলের হাদিস সত্য, আমি যেটা বলতে চাও সত্য। যে যার দল করবে তারই সঙ্গে তার হয় বেহেশতে নাই দোজখ। আগামীতে যার ভোট দেবেন সেই নেতা যেখানে যাবে আপনাকে সেখানে থাকতে হবে। কারে দেবেন ওটা আপনার ব্যাপার, ওটা আমার ব্যাপার না। আপনি ভোট দেন একজনের, কিয়ামতের দিন এই লোক যদি পাশ করে, পাশ করুক আর নাই করুক, পাশ করলেও ওর সঙ্গে ওটা লাগবে, পাশ না করলেও ওর সঙ্গে ওটা লাগবে। কারে দেবেন ওটা আপনি সিদ্ধান্ত নেবেন। আলী আলমের পছন্দ হলে ভোট দেবেন, বুড়ো মানুষ, আর যদি না হয় তাহলে দেবেন যারে, তার সঙ্গে উঠবেন। এখন সে যদি বেনামাজি হয়, কিয়ামতের দিন সব বেনামাজিরা জাহান্নামে যাবে, আপনাকেও জাহান্নামে যাওয়া লাগবে। আর যারে ভোট দিচ্ছেন সে যদি নামাজি হয়, ওরা যাবে জান্নাতে, আপনিও যাবেন জান্নাতে। যা করবেন হিসাব কিতাব করে করেন, thank করে দেন, পরে বললেন না হুজুর দোয়া করেন, দোয়া করলেও কাজে লাগবে না। বিশ্বাস করুন, দোয়া করলে কাজে লাগবে না। আব্দুল্লাহ বিন ওবাইজনি রসুল দোয়া করেনি? দেখ হুজুর কথা বলেন না কেন, দোয়া করেনি? আব্দুল্লাহ বিন ওবাইজনি রসুল দোয়া করেনি, দোয়া সামিয়ানার উপরে উঠিনি। আর রসুলের দোয়া সামিয়ানার উপরে উঠিনি, আর আমি দোয়া করবো উপরের দিক যাবে নিচের দিক। সুতরাং সাবধান, একটা ভোট দিয়ে ইমান নষ্ট করেন না। আবার সবাই টার্গেটে বসে আছে, ভোট এবার হুজুরগা দেব, ঠিক ভোটের রাত্রি 1000 টাকা পাবে, মালচিত 1000 টাকা পেয়ে ভোট যেদিক দেওয়ার দরকার তার উল্টো দিক দেবেন। কারা কারা হাত তোলেন তো দেখি। দেখেন এই ইসলাম বিদ্বেষী যে কটা লোক আছে সেই কটা লোকই উঠে যাচ্ছে। আমি তো একবারও বলিনি কাকে ভোট দিতে হবে, তবে যারে ভোট দেবেন তার সঙ্গেই উঠবেন। দলিলটা কোরআন থেকে নেন। ইস্তাবাররাল্লাযীনা তুবিউ মিনাল্লাযীনা তাবাউ ওয়া রাউল আযাবা ওয়া তাকাত্তাআত বিহিমুল আসবাব। কিয়ামতের দিন নেতার অনুসারীরা সব উঠবে, উঠে এবার একসঙ্গে চলতে চলতে হঠাৎ করে জাহান্নামের আগুন দেখবে, নেতার অনুসারীদের সম্পর্ক নষ্ট হয়ে যাবে। অনুসারীরা সেদিন ওই এমপি, সেদিন চেয়ারম্যান, সেদিন ওই প্রধানমন্ত্রী ডেকে বলবো রাউল আযাব, আযাব দেখেন, আপনার জন্য আমরা নেতা বানাইছিলাম, আপনি আযাব দেখেন। তখন ওই নেতা বলবে আমি আজকে এই আযাব থেকে তোমার মুক্তি দিতে পারবো না। তখন আপনি আর আমি দুঃখ করে বলবো আল্লাহ একটা বার দুনিয়ায় পাঠাও, আর ওই নেতারও দুনিয়ায় পাঠাও, ও যদি আমার মেরি ফেলে, ও যদি টাকা দিয়ে সাততলা বাড়িও বানায় দেয়, আমি আরও সাপোর্ট করবো না। যে নেতা পরকালে কাজে লাগে না, সে নেতারে দুনিয়ার নেতা বানাবো না, বানাবো না, বানাবো না। খারাপ লাগতেছে? চলবে, চলবে, কিচ্ছু করার নেই আমার। আমি তো আগে সেই ওয়াজ এখন নরমে নরমে করি, কারণ ওয়াজ নরমে করি তার কারণ আছে। মাঠে খেলার যদি পার্টি দুটো যদি শক্ত না হয় তাহলে খেলে মজা পাওয়া যায়। 17 বছর জায়গা বিরুদ্ধে খেললাম, তারা এখন সব পালাই গেছে। 17 বছর তার তারা সব পালাই গেছে না, ওরা তারা থাকলে না একটু কুতু কুতু কথা তো নেই তো একটাও। তবে আসবো আসবো ভাব লাগাইতেছে নাকি সীমান্তার কানায় এসে বলতে না আমি ঢুকবো ঢুকবো। আপনার জীবনে গ্যাদন খেলেছেন? গ্যাদন, গ্যাদন খেলা বোঝেন? কি বলে গ্যাদন খেলার কি বলে? হ্যাঁ, হাডুডু, হাডুডু, হাডুডু বলে। আর একটা বড় লম্বা একেটে উড়ির মাঝখানে দাঁড়াই থাকতে হয়, আর ওই এদিকটা ঢোকে ওদিকটা ঢোকে, ওরা কি বলে? যাই হোক, এই খেলায় কি মারে? ঠুস মারামারি করে না? ঢুকলাম ঢুকলাম ঢুক, আর এ বলে ঢুকে দেখ, এরম দাঁড়াই থাকে, ঢুকবো ঢুকবো, এক এক শট দেখে আর কি হয়। তো উনি গ্যাদন খেলতেছে, উনি বলতে ঢোকবো, তা ঢুকবি না ঢোক, দেখি তোমরা কোন মায়ের দুধ খেয়েছ আর আমরা কোন মায়ের দুধ খেয়েছি, ঢোকো। সেদিন পুলিশ ছিল বলে আমরা ময়দানে ছিলাম না, এখন পুলিশ নাই, ঢোকো দেখি কেমন ডুডু খেলতে পারে, একটু ঢোকো ঢোকো ঢোকো। এখন সীমানায় বসে বলতে ঢোকবো, তা ঢুকিস নি কেন? ঢুকতে নিষেধ করে কেনা? কেবল দুটো লোকের বিরুদ্ধে রায়, দুটো লোকের বিরুদ্ধে রায় এসেছে, একটা হলো স্বরাষ্ট্রমন্ত্রী আর একটা হলো প্রধানমন্ত্রী। স্বরাষ্ট্রমন্ত্রীর চেহারাটা দেখবেন ভাই, আমি আর ও চেহারা কথা বলতে পারছি না। আল্লাহ বলছে উলাইকা কালা নাম, এরা হলো চতুর্ পর্যন্ত কুকুর আর একটা ওই কচু গাছের গোড়া খায় ইরির মতন, তাই এরা চেহারা ঠিক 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 ঠিক। এর চাইতে আরো চেহারা বেশি খারাপ করবে, কারণ তোমার একটা কলমের খোঁচায় আল্লামা সাঈদী 13 বছর জেল খেটেছে, তোমার একটা কলমের খোঁচায় আব্দুল কাদের মোল্লা ফাঁসিতে ঝুলেছে, তোমার একটা কলমের খোঁচায় মতিউর রহমান নিজামী ফাঁসিতে ঝুলেছে। আলেমদের বদদোয়া কাজে লাগবে না, লাগবে না, লাগবে না। অতীতেও লেগেছে, এখনো লাগবে, ভবিষ্যতেও লাগবে ইনশাল্লাহ। আল্লাহ নবী মদিনার মসজিদে ঢুকলেন, রসুলের মুখটা কি সাহাবীরা জিজ্ঞেস করলেন, সমস্যা কি? কয়, অমুক লোকটি আমার বিরুদ্ধে রঙ্গিলা রসুল বলে কবিতা লিখেছে, তোমরা কি পারবা একটু প্রতিশোধ নিতে, জিহাদ করতে? ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি, জিহাদির হক আদায় করে, জিহাদের হক আদায় করে লোকটার সঙ্গে প্রতিবাদ করতে তোমরা কি পারবা? আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ তৈরি। ওমর বলেন, ইয়া রাসূলুল্লাহ তৈরি। নবী বললেন, শুধু তৈরি হওয়া লাগবে না, লহলি চলবে না, তার কোনো আপন লোক যদি থাকে তাহলে তার দ্বারা কাজটা ভালো হবে। পিছনে অনেক লোক বসে, পিছন থেকে হঠাৎ করে একটা লোক বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, যদি আমাকে অনুমতি দেন, আগামীকাল সকালবেলা হওয়ার আগে, বেলা পূর্ব দিগন্তে থেকে উদয় হওয়ার আগেই আমি এই লোকটার প্রতিশোধ নিয়ে আপনার দরবারে হাজির হব। নবীজি বললেন, এদিকে এসো। লোকটা চলে আসলেন। আল্লাহ রসুল চেহারার দিকে তাকাই দেখে, কতদিন জানি মাথায় তেল দেয় না, কতদিন জানি চুল কাটে না, কতদিন জানি কাপড়টা পরিষ্কার করে না, একেবারে জীর্ণ শীর্ণ অবস্থা। নবীজি বলতেছে, তোমার নাম কি? লোকটি বলেন, আমার নাম হলে মোহাম্মদ ইবনে মাসলামা। পারবা তুমি ওই কাব ইবনে আশরাফ যে আমার বিরুদ্ধে রঙিলা রসুল বলেছে, যে আমার বিরুদ্ধে নারী নিয়ে কবিতা লিখেছে, তার প্রতিশোধ নিতে? ইয়া রাসূলুল্লাহ, যদি আপনার দোয়া থাকে আর আল্লাহর রহমত থাকে, কালকে সকাল হওয়ার আগে আমি তার প্রতিশোধ নেব। সুবহানাল্লাহ বলবেন না? নবীজি বললেন, যদি পারো, কিভাবে তুমি মনে করতেছো আমি পারবো? লোকটি বলেন, ইয়া রাসূলুল্লাহ, যে আপনার বিরুদ্ধে কবিতা লিখেছে উনি আমার বাল্য জীবনের বন্ধু, বাল্য জীবনের বন্ধু, একসঙ্গে খেজুর তলায় ঘুরেছি, এক সময় খেজুর খেয়েছি, এক সময় মাঠে খেলা করেছি, একসঙ্গে দৌড়াদৌড়ি করেছি। এখন সে ক্ষমতার মসনদে, আর আমি এখন ভ্যান চালাই বেড়াই, খেজুর খুঁজে বেড়াই। এরকম হয় না? হয় না? এই কথা বলেন, এরকম হয় কি হয় না? আমাদের ফখরুল সাহেব বিএনপির সাধারণ সম্পাদক, উনি সেদিন এক ঠাকুরগাঁয়ে এক প্রোগ্রামে গেছিলেন। ওনার একটা বাল্য জীবনের বন্ধু, অনেক দিন আগের বন্ধু, উনি এসে পিছন দিক থেকে ডেকে বলতেছে, ফখরুল ভাই, আমি আপনার প্রাইমারি স্কুলের বন্ধু। বলার সাথে সাথে আমার ভাই দেখলাম একটু খেপে গেল, রাগ উঠছে, আমি এখন এত বড় নেতা, তুই আমার নাম ধরি ডাকি, বিয়াদব। খেপে দিয়ে লোকটার দিকে তেড়িয়ে গেল। আমি ওই ফেসবুকে দেখেছি, সত্যি মিথ্যা আল্লাহ ভালো জানে। তেড়িয়ে যখন গেল, লোকটার মনটা বড় খারাপ হয়ে গেল। আমি আমার বাল্য জীবনের বন্ধু আমার চিনল না। এই জন্য বাল্য জীবনের বন্ধুর সম্পর্ক আপন ভাইয়ের মতন।
ইয়া রাসূলুল্লাহ, ওই কাব ইবনে আশরাফ আর আমি বাল্য জীবনের বন্ধু, আপনি অনুমতি দেন আমি তার প্রতিশোধ নেব, যেহেতু সে আপনার বিরুদ্ধে কবিতা লিখেছে, আমি আর বসে থাকতে পারি না। বিশ্বাস করো ভাই, আপন ভাইয়ের চাইতে দিনী ভাইয়ের মর্যাদা, এই কথা বলেন, আপন ভাইয়ের চাইতে দিনী ভাইয়ের মর্যাদা। আচ্ছা বলুন তো, আপনারা এখানে আমার কেউ আপন ভাই আছেন? কেউ আছেন? আমার পিছনে যারা, এই একজন চলে যাচ্ছে, এই আমার একটা আপন ভাই। এ যদিও আমার আপন ভাই না, কিন্তু বিপদের দিনে এরাই ছিল কান্ডারি। এই বেলকুচিটি যত প্রোগ্রাম হয়েছে, শিবিরের যুবকেরা ছুটে এসে প্রোগ্রাম থেকে আমাকে উদ্ধার করেছে। গত বছর না তার আগের বছর এক মাহফিলে বিরাট ক্যাসাল, সোহেল ভাইয়ের কাছে ফোন করা হলো, সোহেল ভাই আসলেন, কিছু যুবক নিয়ে আসলেন। এই ভাইও সেদিন ছিলেন। সোহেল ভাই আমাকে বললেন যে ভাই গাড়ি পাঠাই দেন, এর সঙ্গে যান। মোটর সাইকেলে নিয়ে মাইলের পরে মাইল আমাকে তুলে দিয়েছে। তাহলে এদের সঙ্গে আমার কোনো রক্তের সম্পর্ক আছে? আমার সঙ্গে কি সম্পর্ক? দিনী ভাই। আপনারা এখানে যত লোক আছেন সব ভাইদের সঙ্গে আমার দিনী ভাই। আপন ভাই এখানে কেউ নেই, তবে আপন ভাইয়ের সাথে দিনী ভাইয়ের মর্যাদা বেশি। মুহাম্মদ ইবনে মাসলামা বললেন, ইয়া রাসূলুল্লাহ, সে আমার বাল্য জীবনের বন্ধু, যদি অনুমতি দেন আমি তার বিরুদ্ধে লড়াই করে আপনার জন্য কাজ করতে পারি। নবী বললেন, অনুমতি দিলাম। লোকটা দাঁড়াই আছে, যাও, অনুমতি দিলাম। নবীজি বললেন যাও, কিন্তু ওই লোকটি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি একা গেলে হবে না, আমার সঙ্গে আর দুইজন আছে, তাদেরও যাওয়ার অনুমতি দিতে হবে। নবীজি বললেন যাও, তিনজনের অনুমতি দিলাম। তিনজন রসুলের কাছে সামনে এসে দাঁড়ালেন। আমি মুসলিম শরীফের হাদিস বলতেছি, তিনজন এসে দাঁড়ালেন রসুলের সামনে। আল্লাহ নবী তিনজনের মাথায় হাত দিয়ে দোয়া করলেন, যাও, আজকে 14ই রবিউল আউয়াল বৃহস্পতিবার, আজকে সুন্দর একটা দিন, আমি তোমাদের জন্য দোয়া করে দিলাম, যাও। তিনজন দাঁড়ায় আছে, জিহাদ করতে যাবে। কিন্তু এবার রসুল বললেন যাও না কেন? তিনজন বললেন, ইয়া রাসূলুল্লাহ, যাবো তো, জিহাদ করতে গেলে তরবারির দরকার, আমাদের তিনজনের কাছে কারোর কাছে তো কি নাই, তরবারি নাই। হযরত আবু বকর বলেন, আমি তরবারি দিলাম। ওমর বললেন, আমি তরবারি দিলাম। ওসমান বললেন, আমি তরবারি দিলাম। তরবারি নিল। তিনজন এবার যুদ্ধের ময়দানে যাবে, আবার নবীদের সামনে দাঁড়ায় আছে। নবীজি বলেন, আবার দাঁড়াও কেন? ইয়া রাসূলুল্লাহ, সে একটা প্রতিষ্ঠিত সরকার, তার আছে প্রতিষ্ঠিত সেনাবাহিনী, প্রতিষ্ঠিত পুলিশ, প্রতিষ্ঠিত র্যাব, প্রতিষ্ঠিত বিজিবি, প্রতিষ্ঠিত আনসার, প্রতিষ্ঠিত গুন্ডা বাহিনী, প্রতিষ্ঠিত আওয়ামী লীগ, ছাত্রলীগ।
তাদের বিরুদ্ধে আমরা মাত্র কয়জন? তিনজন যাব। যেয়ে তো টেকাই মুশকিল হয়ে যাবে। তবে আমরা ভয় পাচ্ছি না, ঘাবড়াচ্ছি না। তবে ওর মন জয় করার জন্য সর্বপ্রথম ওর সামনে গিয়ে আপনার বিরুদ্ধে কিছু কথা বলবো, বলিয়ে ওর মনটা কি করব? জয় করে নেব। কিন্তু আমরা চাই না আপনার বিরুদ্ধে কিছু কথা বলি, কিন্তু ওর আপনার বিরুদ্ধে কিছু কথা না বললে ও তো শুনবে না, ও তো আমাদের ঢুকতে দেবে না। এখন আপনার সামনে অনুমতি আছে, আপনার বিরুদ্ধে কিছু কথা বলবো, যদি ভবিষ্যতে আপনি শোনেন তা আমাদের জন্য যেন রেগে যাইয়েন না। উদু ইলা সাবিলি রব্বিকা বিল হিকমা, একটু হিকমত অবলম্বন করব। নবী বললেন ইন্নাল্লাহ আলিমুম বিজাতিস সুদূর, তোমাদের অন্তরের খবর আল্লাহ জানে, যাও, ওটাও অনুমতি দিলাম। আজকে এরকম অনেক সময় এ কাজ আমাদের করা লাগে, কথা বলেন ঠিক না বেঠিক? অনেক সময় বিশেষ বিশেষ ক্ষেত্রে কথা বলা লাগে, তবে সে কথাটা যদি অন্তর দিয়ে না হয় মাফ করবেন কে? আরো জোরে বলেন। তবে সে কথাটা বলা গেছে আমলিগির সময়, এখন আর ও কথা বলার দরকার। কিছু কিছু লোক টুপি মাথায় দিয়েও ওদের সাপোর্ট করেছে, করে বলতো কি বিপদে আছে। সব বক্তারা বিপদে ছিল, একমাত্র বিপদে ছিল না আজিজুল ইসলাম। সব বক্তারা কায়া পাল্টাইছে। আমি জোর করে বলতে পারি কোন সময়ের জন্য কায়া পাল্টাইনি। বেলকুচির কোন একটা মাঠে আমাকে মোনাজাত করে চলে যেতে হয়েছিল, বাউলা। সেই মাহফিলে এরকম 3-4 কোটি লোক ছিল না, সে মাহফিলের মাঠ টপে টপ ফুল। সোহেল ভাইয়ের আমি খাইলাম এক জায়গায়, গাড়ি রাখিছি কোন জায়গায় আল্লাহ ভালো জানে। ভ্যানে রিক্সায় এসে মাহফিলে আসতে কর্তৃপক্ষ বলতে হুজুর মঞ্চে ওঠা যাবে না, গুলি ধরি না বসে আছে। আমি সেদিন বলেছিলাম একটা মাত্র শুধুমাত্র আধা ঘন্টা কথা বলবো, না অনুমতি হয়নি। মোনাজাত করেছিলাম শুধু রব্বানা জলামনা আনফুসানা, এর বেশি মোনাজাত করা যায়নি। সেই বিপদের দিনেও আমি আমার কায়া পাল্টাইনি, আমি আমার গতিতে চলেছিলাম। আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ যে কদিন বাঁচাই রাখার জন্য গতির থেকে দুর্গতিতে না যায়, কারণ দুনিয়ায় চিরকাল বেঁচে থাকা। এখনো সেই সময় রসগুলো শুনে মানুষ এখনো কান্দে যে এই হুজুর কি মরে গেছে না বেঁচে আছে। সেদিন এক জায়গায় মাহফিল গেলাম, দুইজন নারী এসে কাঁদতেছে। আমি কান্দেন কেন? কয় হুজুর আমরা মনে করি আপনি বেঁচে নেই, কারণ যে দুর্যোগ আপনার পরে চলেছে আমরা মনে করেছিলাম আপনার বেঁচে নেই। আমি বললাম বাঁচা মরার দায়িত্ব তো শেখ হাসিনার আল্লাহ দেয়নি, বাঁচা মরার দায়িত্ব আল্লাহর হাতে।
অনেক সময় মাহফিল করে বেরিয়েছি, শিবিরওয়ালারা জামাতওয়ালারা বলেছে, হুজুর ডাইরেক্ট পুরুষ অঙ্গনে যদি আপনি যান তাহলে এর ভিতরে সাদা পোশাকধারী ডিবি পুলিশ আছে, আপনাকে গুলি করে মারবে অথবা ধরে নিয়ে যাবে। ওরা আমাদের মহিলা গেটের ভিতর থেকে মহিলা গেটে পার করে বলছে, এই জিহাদি হুজুর যাচ্ছে, তোরা একটু খেয়াল কর। মহিলারা আমাকে একটা অন্য মহিলারা মাথায় দিয়েছে, আমার মাথার পরে একটা মহিলার ওড়না দিয়ে পেঁচাই আমার পার হয়ে যেতে হয়েছে। তারপরও আমি কারোর কাছে মাথা নত করে চলি, আর এখন তো মাথা নত করে চলার প্রশ্নই। আমার ভাইয়ারা, মুহাম্মদ ইবনে মাসলামা বলেন, ইয়া রাসূলুল্লাহ, একটু হিকমত অবলম্বন করে আপনার বিরুদ্ধে কিছু কথা বলতে পারি যদি অনুমতি দেন। নবী বললেন, অনুমতি দিলাম। কতই রবিউল আওয়াল? 14ই রবিউল আওয়াল জুমার রাত্রিতে। কেউ কেউ বলেছে 14ই রবিউল আওয়াল সোমবারের দিবাগত রাত্রিতে তিনজন লোক চললেন আল্লাহ রসুলের চরম শত্রুকে মোকাবেলা করার জন্য। তিনজন বন্ধু চললেন। বলুন তো সাথে আছে কে? আরো জোরে বলেন, সাথে আছে কে? আর দোয়া আছে কার? নবী। নবীর দোয়া আছে, আল্লাহর রহমত আছে। ময়দানে নামো, কোটি জনতা তোমার সামনে থাকবে। আল্লাহর রহমত আর নবীর দোয়া যদি থাকে, ময়দান থেকে পালিয়ে আসতে হবে না, ময়দান তোমার দখলে আসবে। বেলকুচি উপজেলার চেয়ারম্যান ছিলাম, ইসলামী আন্দোলনের সিপাহসালার বেলকুচি উপজেলার চেয়ারম্যান ছিল। তাকে যারা ভোট দিয়েছে সেই ভোটাররা এখনো অনেকেই আছে, দুই একজন মারা যেতে পারে সেই ভোটার। আর আমরা যারা নতুন প্রজন্মের ভোটার হয়েছি, এই ভোটারগুলো যদি ময়দানে থাকি, আল্লাহর রহমত যদি হয়, মুরব্বীদের দোয়া যদি হয়, আগামী দেশ হবে কোরআনের দেশ। শুধু শক্ত শপথ নিয়ে ময়দানে থাকা লাগবে। ময়দান বাতিলদের কাছে দেওয়া যাবে, ময়দান বাতিলদের কাছে দেওয়া যাবে। কেউ কেউ বলতেছে দাড়ি পাল্লায় ভোট দিতে আসলে এই করব সেই করব। তুমি তোমার হাত নিয়ে শক্ত থাকো। এখান থেকে 15 বছর বা আগের বাংলাদেশ আর 15 বছর পরের বাংলাদেশ এক নয়। ভোট কেন্দ্রে সেই একটার বেশি দুটো ভোট যদি কেউ দেয়, পুলিশ দিয়ে প্রশাসন দিয়ে এমন পাতানি দেওয়া হবে, তুমি এই হাত দিয়ে হয়তো তুমি বাড়ি যেতে পারবে না, লোকের বলতে বাড়ি যাইতে পারবে না। তোমার ঠেলা তুমি সামলাও। ভোট চুরি করতে আসলে এবার খবর আছে। এই যুবকেরা পারবা না, পারবা না, পারবা না। আজকের থেকে শপথ নাও, ভোট চুরি করতে আসলে খবর আছে। আমি চুরি করব না কাউকে চুরি করতে, আমি চুরি করব না কাউকে চুরি করতে দেব না, দেব না, দেব না। যদি আপনারা না পারেন আমার সংবাদ দেবেন, আমি এসে দখল করে রাখবো। লাগবে না, এটা আমিও জানি, বুড়ো মানুষ বলতে লাগবে না, আর যুবক মানুষে তোমাকে হইলোটা কি? এই দেখো, এটা এখনো ভোটার হয়নি, তার আগে লাঠি নিয়ে বসে আছে, লাঠি নিয়ে বসে। আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক। ও ভাই, সামনে বিরাট পরীক্ষা, এই পরীক্ষায় কামিয়াবি হবার জন্য আজকের থেকে চেষ্টা করতে হবে। আমার ভাইয়েরা, তিনজন লোক চলে গেলেন। কাব ইবনে আশরাফের বাড়ির সামনে দিয়ে মোহাম্মদ ইবনে মাসলামা ডাকতেছে, বন্ধু বন্ধু বন্ধু। কাব ইবনে আশরাফ তখন খেয়ে দিয়ে কেবল শোয়ার পথে, রাত তখন মাঝরাত, জানালার ভাষা দিয়ে বলতে, কে ডাকে রে, চেনা চেনা কণ্ঠ? মোহাম্মদ ইবনে মাসলামা। জানালা বন্ধ করে দিল। কিরে বন্ধু, আমার চিনতে পারছো না? সেই তোমার সেই একসঙ্গে খেজুর বাগানে ঘুরতাম, একসঙ্গে ফল কুড়েই খাতাম, তুমি আমার চিনতেছো না? কয়, জানালা বন্ধ করলাম এই কারণে, তুমি এখন মুসলমান আর আমি এখন কাফের, মুসলমান আর কাফেরের সঙ্গে সম্পর্ক থাকতে লা ইয়াত্তাখিযিল মুমিনিনা কাফিরিনা আউলিয়াই মিন দুনিল মুমিনিন, একজন মুমিনের সঙ্গে আরেকজন কাফেরের কোনো সম্পর্ক থাকতে পারে না। সুতরাং তুমি মুমিন, তুমি রাসূলের দলের কর্মী, আমি সেই আগের ইহুদি, তোমার সঙ্গে আমার সম্পর্ক থাকতে পারে না। মুহাম্মদ ইবনে মাসলামা বলতেছে, বন্ধু ভুল নাই আমি করলাম, তাই বলে কি আমার জায়গা দেওয়া যাবে না? আমি আর নবীর দল করব না। আগের থেকে বলে গেছে, আমি ওর মন জয় করার জন্য কিছু উল্টোপাল্টা কথা বলবো। কাব ইবনে আশরাফ দরজা খুলে বলতেছে, আমি জানি পৃথিবীতে দুই একটা দলের কোনো পরিবর্তন হয় না। ইসলামী দলে একবার যারা নাম লেখায় ওরা মারা যায় তবু দল ছাড়ে না। মারা যায় তবু কি ছাড়ে না? বাংলাদেশে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলাম, চরমোনাই, হেফাজত, খেলাফত, তারপর বহুত দল আছে। সব দলের চাইতে একটা দল আমি দেখেছি, একবার যদি ওই দলে কেউ ঢোকে ওর বোম মারলেও ফেরে না। এই কথা বলেন, কথা বলেন, কথা বলেন। আওয়ামী লীগের লোক বিএনপি করতে পারে, বিএনপির লোক আওয়ামী লীগ করতে পারে, জাতীয় পার্টির লোক আওয়ামী লীগে ঢুকতে পারে, আওয়ামী লীগের লোক জাতীয় পার্টিতে ঢুকতে পারে, কিন্তু একটা টুপিওয়ালা দল আছে, এরা জীবনে একবার যদি ওই খাতায় নাম লেখায় ওকে মেরি ফেল দিল, সে খাতাতে আর আসে না। সে দলটা কারা আমার কাছে ফোন করে জেনে নেবেন।
জানো তো চুপ করে থাকো বাবু, বেশি বলা বলি করিও না, গোপন কথা সব জায়গায় বলতিনি। এবার কাব ইবনে আশরাফ বলতেছে, আমি জানি মুহাম্মাদের দলে যারা একবার ঢোকে তারা আর বেরিয়ে, আর দিন দিন মুহাম্মাদের দলে লোক বেশি হচ্ছে, আর তুমি বলতেছ দলের থেকে চলে আসছো। মুহাম্মদ ইবনে মাসলামা বলতেছে, বন্ধু আমি একা নই, আমার সঙ্গে আরো দুইজন আছে। তো জানলার থেকে কথা হচ্ছে, কিরে তিনজন আসলে তো লাইন খারাপ, ঘটনাটা কি? কয় বন্ধু, যে নবীর দল আমরা করি, যে নবীর সঙ্গে আমরা ছিলাম, এই নবী শুধু চান্দা চায়। কি চায়? চান্দা চায়, টাকা চায়। আর এই টাকা নিয়ে কনে কি করে তা জানি না, তা শুধু বিয়ে করে। কাব ইবনে আশরাফ বলে, ঠিক ঠিক ঠিক, লাইনে লাইনে মিলে গেছে না? কাফের কি খুশি হয়ে গেছে না? কাফের খুশি হয়ে গেছে না? কারণ হুজুরদের দলের লোক হুজুরদের বিরুদ্ধে কথা বলতেছে, কাফেররা তো খুশি হবেই।